আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা মাত্র মহান রব্বুল আলামিনের জন্য, সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে এই মুহূর্তে আলোচনা করছি যে বাংলাদেশে চলমান ঘটে যাওয়া লালমাটিয়ায় দুই তরুণী প্রকাশ্যে সিগারেট খাওয়াকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের এইরকম গরম পরিস্থিতি হওয়ার বিষয়ে। আসলে কি এমন একটা দেশে আমরা বসবাস করছি, কি এমন মুসলিম দেশ আমাদের বাংলাদেশ, যেখানে রমাদান মাসে সিয়ামের অবস্থায় প্রকাশ্যে মেয়েরা ধূমপান করছে, অথচ সেই ধূমপানকারী নারীদেরকে যারা বাধা প্রদান করছে তাদের বিরুদ্ধাচারণ করা হচ্ছে। অপরদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা যখন প্রকাশ্যে নারী বা পুরুষ যে কেউ ধূমপান করা যে দণ্ডনীয় অপরাধ এবং এটা যে একটি সামাজিক অপরাধ, এই বিষয়টা কেন্দ্র করে আজকে এই শাহবাগীরা মূলত পতিত বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের দোসরেরা, যারা মূলত জুলুমবাজ ফ্যাসিস্ট, সেই শেখ হাসিনা সরকারকে সব সময় তারা সাপোর্ট করে এসেছে, এখনো তাদেরকে আমাদের দেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য তারা কাজে লেগেছে। বিশেষ করে এই সকল নারীরা, এই শাহবাগীরা যারা দাবি করছে যে তারা টং দোকানে তারা সিগারেট খাচ্ছিল, পান করছিল, এটা নাকি তাদের অপরাধ না, এটা নাকি হতেই পারে, সেটা নাকি পাবলিক প্লেস না, পাবলিক প্লেসে বা বিভিন্ন শপিং মলে, অফিস আদালতে ধূমপান করা নিষেধ, কিন্তু অন্য কোথাও অলিতে গলিতে, টং দোকানে বা দোকানের সামনে এগুলাতে ধূমপান করা নাকি নিষেধ না। যেখানে প্রকাশ্যে স্পষ্ট লেখা আছে প্রকাশ্যে ধূমপান করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেখানে তারা ধূমপান করছে, বরং নামাজরত মুসল্লিরা তাদেরকে নিষেধ করছে, সেটাকে একটা মব তৈরি করে এবং সেটাকে একটি ইস্যু তৈরি করে নিয়ে আজকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। আসলে এটা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বিরুদ্ধে না, বরং পতিত ফ্যাসিস্ট সরকারের দোসরেরা, এই শাহবাগীরা মূলত দুইটি এজেন্ট নিয়ে তারা কাজ করছে। একটি হচ্ছে তারা এই ফ্যাসিস্ট সরকারকে তারা আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কাজ করছে এই, এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্টের কে তারা চ্যালেঞ্জ করছে, যাতে করে তারা জনগণের আস্থাহীন হয়ে পড়ে এবং জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। যার দরুন আজকে তারা এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বিরোধিতা করছে। মূলত একটি যেটা সর্বজন স্বীকৃত ধূমপান করা, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেটা সকলের জন্য ক্ষতিকর, যেখানে আমাদের এই দেশ এমন একটি দেশ ছিল যেখানে যেখানে ধূমপান করা দণ্ডনীয় অপরাধ ছিল, অপমানজনক একটি কাজ ছিল। সেখানে পুরুষেরা একসময় ধূমপান করা শুরু করলো। পুরুষেরা ধূমপান করতে করতে একজন নারী যে ধূমপান করবে সেটা আমাদের দেশে এটা ভাবা, এটা খুবই একটা অকল্পনীয় একটি বিষয় ছিল। কিন্তু আজকে এতটাই নর্মালাইজ করে দেওয়া হয়েছে যে আজকে বিশেষ করে কলেজ ইউনিভার্সিটিতে মেয়েরা সমান তালে ছেলেদের সাথে তারা ধূমপান করছে, কলেজ গেটে তারা ধূমপান করছে, তারা বন্ধুদের সাথে ধূমপান করছে, তারা টিচারদের সামনে ধূমপান করছে, এমনকি আমরা দেখেছি নেশা পান করছে, মাদকদ্রব্য সেবন করছে, তারা গাঁজা ডলছে, এগুলাও আমরা দেখেছি ইউনিভার্সিটির সামনে। সুতরাং তারা কি চাচ্ছে? তারা মূলত একদিকে ফেসিস্ট সরকারকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং এই ইন্টারনাল গভর্নমেন্টকে তারা মানুষের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। অপরদিকে মূলত তারা বিদেশি ইন্ডিয়ান এবং আমেরিকান বা ইহুদি খ্রিস্টানদের যে এবং ব্রাকের এবং এনজিও গুলোর যে তাদের প্রোপাগান্ডা এবং তাদের সেই কর্মকাণ্ডগুলাকে আমাদের এই মুসলিম দেশে তারা পুশ করতে চাচ্ছে। একটি সর্বজন স্বীকৃত ধর্মীয়ভাবে এবং সামাজিকভাবে মেডিকেল সায়েন্স অনুযায়ী যে ধূমপান নিষিদ্ধ, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেটা ক্যান্সার হওয়ার কারণ, যেটা লিভার কে ড্যামেজ করে দেওয়ার কারণ, সেই ধূমপানের প্রকাশ্যে তারা ধূমপান পাওয়ার জন্য তারা অধিকার করছে, অধিকার আদায়ের জন্য তারা আজকে মিছিল মিটিং করছে। তারা দাবি করছে তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সকল মেয়েরা আজকে তারা তাদের এই অধিকারের জন্য দাঁড়িয়েছে, সে সকল মেয়েদের অবস্থান কি অবস্থা তাদের? তাদের বাবা মা নেই, তাদের কি আত্মীয় স্বজন নেই? তার বাবা মা তাদেরকে কি শিক্ষা দিয়েছে? তারা যেভাবে আজকে মানুষের সামনে রমাদান মাসে এই অধিকাংশ মুসলিম এই দেশে বাংলাদেশে রমাদান মাসে প্রকাশ্যে তারা অশ্লীল পোশাক আশাক নিয়ে এবং তাদের কি একটা বিচ্ছিরি অবস্থা আপনারা দেখেছেন, সেরকম পরিস্থিতি নিয়ে এই সকল মেয়েরা আজকে তারা মিছিল করছে। আরে যাদেরকে দেখলে একটা মানুষের কোনো ফিলিংসই হবে না, একটা পুরুষের ফিলিংস হবে না, এরকম ব্যাকডেটেড এবং এইরকম মানে বস্তা পচা দুর্গন্ধ এই শাহবাগীরা আজকে তারা সিগারেট খাবার প্রকাশ্যে ধূমপান করা তারা অনুমতি চাচ্ছে। কি একটা আশ্চর্যের বিষয়! যারা ঠিক মতো গোসল পর্যন্ত করে না, তাদের গা দিয়ে সবসময় গাঁজা, ফেন্সিডিল, তাদের সিগারেট এবং অনেকদিন গোসল না করার কারণে যে সকল দুর্গন্ধ তাদের পাশ দিয়ে যাওয়া যায় না, তাদেরকে নাকি আমাদের মুসলিম ভাইরা রোজা থেকে তাদেরকে নাকি শারীরিকভাবে নির্যাতন করতে চেয়েছে। আরে তোমরা আজকে নারী অধিকারের কথা বলছো, নারী অধিকারের জন্য আসছো, একটা নারীকে প্রকাশ্যে ধূমপান করতে দেওয়া হয় নাই সেই জন্য তোমরা আজকে অধিকার আদায়ের জন্য আসছো, তোমরা সরকার পতনের ডাক দিচ্ছ, স্বরাষ্ট্রমন্ত্রীকে তোমরা অপসারণ করার জন্য ডাক দিচ্ছ, তার কুশপুত্তলিকা তোমরা পুড়িয়ে দিচ্ছ, আর অপরদিকে যখন আমাদের কোনো মুসলিম, আমাদের এই প্রকাশ্যে ঘটে যাওয়া শাবিপ্রবি বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রীদেরকে প্রকাশ্যে টিচার প্রকাশ্যে তাদেরকে হিজাব করতে নিষেধ করেছে, তাদের হিজাব নিয়ে তাদের পরীক্ষা দিতে তারা স্থগিত করে দিয়েছে। সুতরাং একটা নারী যখন তার নিজের ব্যক্তি স্বাধীনতা নয় শুধু, বরং ইসলামিক মূল্যবোধকে আঁকড়ে ধরে ইসলামিক ফরজ একটি বিধান হিজাব, সেই হিজাব পরিধান করতে যখন বাধা প্রদান করা হচ্ছে, তখন তো তোমরা মেয়েদের স্বাধীনতার কথা বলো না। তোমরা তো তখন বলো না যে এখানে মেয়েদের তার পার্সোনাল স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, তখন তো তোমরা মিছিল মিটিং করছো না। যখন তোমাদের সামনে আমাদের দেশে যখন তোমাদের দোসরেরা ফ্যাসিস্ট সরকারের যখন লোকজন যখন আমাদের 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 বোনকে যখন তার স্বামীকে জেল হাজতে ভরে রেখে যখন তার স্ত্রীকে যখন পালাক্রমে বারবার ধর্ষণ করেছে এবং ধর্ষণ করার পরবর্তীতে যখন সে বোনটা মারা গিয়েছে, তখন তো তোমরা সে নারী অধিকারের কথা বলো নাই। কোথায় ছিল তোমাদের তখন নারী অধিকার? সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে তোমরা যে নারী অধিকারের কথা বলছো সেটা হচ্ছে পশ্চিমা নারী অধিকারের কথা বলছো, মূলত এটা নারী অধিকার নয়, বরং তোমরা চাচ্ছ যে বিজাতীয় সংস্কৃতি আমাদের মুসলিম ভূখণ্ডে প্রবেশ করুক এবং নারীরা খোলামেলা ভাবে চলাফেরা করুক এবং তারা ইসলামী মূল্যবোধ থেকে তারা দূরে সরে যায়। আবার অপরদিকে আপনারা লক্ষ্য করেছেন এই বিষয়টাকে বিবিসি নিউজ সে সবসময় চেয়েছে যে এই দেশে মুসলিমদের বিরোধিতা করা, তারা চেয়েছে এই দেশের মানুষের বিরোধিতা করা। এই বিবিসি নিউজ সবসময় সে চেয়েছে এই বাঙালি মুসলমানদের তারা বিরোধিতা করা এবং বিশেষ করে হাসিনা সরকারের সময় তারা হাসিনা সরকারের সবসময় কাজ করে এসেছে। এখন পর্যন্ত তারা বিদেশিদের অর্থায়নে বা বিদেশিদের মানে পরিচালনায় তারা পরিচালিত হয় এবং যে কারণে এই বিবিসি এই যে নিউজটা করেছে তারা কিন্তু কি মানে তাদের পক্ষে, শাহবাগীদের পক্ষে এবং আমাদের অধিকাংশ মুসলমান এবং সংযমী এ সকল মুসলমানদের বিরুদ্ধে কিন্তু তারা নিউজগুলা করেছে। তাদের নিউজগুলা আপনারা খেয়াল করেছেন যে আপনারা দেখতে পারবেন তাদের নিউজটা এমন ভাবে করা হয়েছে যেন যে মুসল্লিরা, যে মুসলিম ভাইরা তাদেরকে বাধা প্রদান করেছিল, বরঞ্চ তারাই যেন ভুল করে ফেলেছে। একটা মেয়ে সে প্রকাশ্যে সে ধূমপান করতেই পারে, এটা যেন একটা স্বাভাবিক বিষয়, এটা নাকি তার অধিকার। কি একটা আশ্চর্যের বিষয়! তাদের বাবা মা কি মানুষের সামনে মুখ দেখাতে পারবে যে তার মেয়ে প্রকাশ্যে আজকে ধূমপান করার জন্য অধিকার চাচ্ছে, তার মেয়ে আজকে তাদের শরীর প্রদর্শন করার অধিকার চাচ্ছে? তাদের বাবা মা তো বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই তো উত্তম। আর এই বিবিসি যে এটাকে পজিটিভ আকারে, তাদের জন্য পজিটিভ আকারে দেখানোর চেষ্টা করছে এবং আমাদের মুসলমানদেরকে নেগেটিভ এবং ভিলেন হিসেবে বিশ্বের দরবারে সবসময় চেষ্টা করেছে বিশ্বের দরবারে মুসলমানদেরকে ভিলেন হিসেবে পরিচিত করে দেওয়ার জন্য।
সুতরাং এই বিবিসিকে সতর্ক আরোপ করতে হবে। এই বিবিসি আজকে যেমন এই নারীদের অধিকারের কথা বলছে, এই বিবিসি কিন্তু আমাদের সেই বোন যাকে যাকে পালাক্রমে ধর্ষণ করার কারণে যে পরবর্তীতে নিহত হয়েছে তার অধিকারের কথা বলে নাই। এই বিবিসি কিন্তু যখন আমাদের মুসলিম বোনদেরকে প্রকাশ্যে হিজাব পরতে নিষেধ করা হয়েছে, পরীক্ষা দিতে স্থগিত করা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে যখন হিজাব খুলতে বাধ্য করা হয়, তাদেরকে যখন শ্লীলতাহানি করা হয়, তাদের বোরকা খুলে ফেলা হয়, তখন কিন্তু এই বিবিসি তাদের পক্ষে কোনো নিউজ করে না। সুতরাং আমরা আজকে এমন একটি পরিস্থিতিতে এসে পড়েছি যে আজকে আমাদের যেন মুসলিমরা আজকে এখানে ভাড়াটিয়া, মুসলমানরা যেন এখানে ভাড়াটিয়া। এখানে আমাদের নিজেদের বলতে কোনো অধিকার নাই। সকল অধিকার সেই শাহবাগীদের, সেই সকল অধিকার সেই গন্ধওয়ালা সেই সকল নারীদেরকে, যাদের দিকে একটু তাকাতেও মন চায় না, যাদের দিকে তাকাইলে আমার মনে হয় কোনো পুরুষের কোনো ফিলিংসই আসে না, অথচ সেই মেয়েরা তাদেরকে নাকি শ্লীলতাহানি করা হচ্ছে। তারা চাচ্ছে তাদের অধিকার, তার শরীর, তার মন, তার রাস্তা, তার দেশ, সে যেভাবে পারবে সেভাবে ঘুরবে ফিরবে, যেভাবে ইচ্ছা সেভাবে চলবে, তার রাস্তা সে যেভাবে ইচ্ছা সেভাবে থাকবে। সুতরাং এটা হতে পারে না, এটা মুসলিম দেশে হতে পারে না, এটা মুসলমানরা কখনো মেনে নিতে পারবে না। সুতরাং আমাদেরকে আবার সচেষ্ট হতে হবে, আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেখানে অন্যায় দেখতে হবে সেখানে প্রতিবাদ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমরা যখন কোনো অশালীন, যখন তোমরা অন্যায় কাজ করতে দেখবে তখন সে তোমরা হাত দ্বারা বাধা দিবে। সেটা যদি সক্ষম না হয় তাহলে তোমরা সেটা মুখ দ্বারা বাধা দিবে, সেটাও যদি সক্ষম না হয় তাহলে অন্তর দ্বারা বাধা দেবে, কেবল পরিকল্পনা করবে যে কিভাবে এটাকে নিঃশেষ করে দেওয়া যায়। বরং এই অন্তর দ্বারা ঘৃণা করা এবং অন্তর দ্বারা বাধা দেওয়াটা এবং পরিকল্পনা করা, এটা হচ্ছে দুর্বল ইমানের বহিঃপ্রকাশ। সুতরাং আমরা তো সেই ভাইদেরকে স্যালুট জানাবো যে ভাইরা প্রকাশ্যে ধূমপান করার কারণে সেই মেয়েদেরকে বাধা প্রদান করেছে, সেই মেয়েদেরকে তারা বিরত থাকতে বলেছে। সুতরাং আজকে প্রকাশ্যে যেমন নারীরা শুধু ধূমপান করা নয়, আমরা চাই যে প্রকাশ্যে নারীরা যেন অশ্লীলভাবে তারা চলাফেরা না করে, যেমন মুসলিম একটি ভূখণ্ডে মুসলমান মেয়েরা যেন তারা তাদের স্বাধীন অনুযায়ী তারা হিজাব সহকারে তারা শালীনতার সাথে তারা যেন বাইরে বের হতে পারে, এই কামনা আমরা করব। এবং বিশ্বের সকল মুসলিম, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে আহ্বান করব, আসুন আপনি আপনার দিনকে বোঝার চেষ্টা করুন, আপনার ধর্ম বোঝার চেষ্টা করুন, আপনার যারা আপনার আমাদেরকে যারা শোষণ করার চেষ্টা করছে তাদের সেই অসারতা এবং তাদের সেই কূট কৌশলগুলো বোঝার চেষ্টা করুন এবং বুঝে নিজের দিনকে আপনি জ্ঞান অর্জন করার মাধ্যমে আপনি নিজের দিনকে আপনি হেফাজত করার চেষ্টা করুন। সংঘবদ্ধ হয়ে মুসলমানদের একটি জামায়াত তৈরি করে মুসলমানদের একটি ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম তৈরি করার মাধ্যমে, এবং এটা তখনই সম্ভব হবে যদি আমরা মুসলমানদের ভিতর থেকে একজন আমির আমরা নিযুক্ত করতে পারি। সেই আমিরের নিযুক্ত আমিরের ছায়াতলে আমরা যেন মুসলমানরা ঐক্যবদ্ধ হতে পারি এবং সকল সমস্যার সমাধান আমরা খুঁজে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।